আমার মায়ের জন্য আমার সংসারটা একবারেই শেষ, সংসারটা আর করতে পারলাম না। মা আমার বা কাউকে দিতে চায় না। প্রতিটা ছেলের আজকের এই ভিডিওটা দেখা উচিত। আমার বউকে আমার মা পছন্দ করে আনেন, মায়ের পছন্দের হলো সে আমার বউ, তাই তাকে ভালোবাসা আমার দায়িত্ব। বিয়ের পর বউকে সময় দিলে দেখতাম মা খুব রেগে রেগে কথা বলতো। মায়ের কথা বউকে মাথায় তোলা যাবে না। সারাদিন বউয়ের সাথে কিসের এত কথা, রাতে তো একসাথে থাকেই, তখন কথা বলতে পারো না। মা এসব কথা চাচির সাথে আলোচনা করতো আর চাচাতো ভাই এসে আমাকে সব কিছু বলতো। আমি বুঝতে পারলাম আমার মা বউকে সময় দেওয়াটা একদমই পছন্দ করছে না, তাই দিনের বেলা বউয়ের সাথে এমন একটা কথা বলতাম না, একটু দূরে দূরেই থাকতাম। আর আমার মা বলতো, বউ মায়ের বউয়েরা সংসারে সবার সাথে খাবার দাবার খাওয়া যাবে না, একসাথে খাবার দাবার খেলে নাকি সংসারের অমঙ্গল হয়, তাই তাকে আমাদের সবার সাথে কখনো খাবার খেতে দিত না। মাও কিন্তু বাবার বউ, মা কিন্তু ঠিকই বাবার সাথে বসে খায়। আমার মায়ের বয়স প্রায় বাউন্ন বছর চলতেছে। আমি আমার মায়ের একমাত্র ছেলে, তাই মা আমাকে ভাগ করতে চান না। আমিও কিন্তু মাকে ভীষণ ভালোবাসি। আমি প্রথমে বিয়ে করতে চাইনি, কিন্তু মা আমাকে জোর করে বিয়ে করায়। যেহেতু বিয়েটা আমি মায়ের পছন্দ করেছি, যেহেতু বিয়েটা মায়ের পছন্দ করেছি, তাই বউটাও মায়ের জন্য, সেটা আমি বুঝেছি। তাই মা যখন যেটা বলতো বা যেটা করতে বলতো সেটাই আমি করতাম। আমি আর রিনা বাইরে ঘুরতে গেলে মা অনুমতি দেয় না, তাই ঘোরাও হয় না। কিন্তু যত কিছু যাই হোক, হাজার হলে সে আমার বউ তো, একটু তো ভালোবাসতে ইচ্ছেই করে, একটু যত্ন করতে ইচ্ছে করে। তো আমার বউয়ের একদিন ভীষণ দই খেতে ইচ্ছে করছিল। তার তখন শরীরটা ভালো ছিল, জ্বরও ছিল, আর দই আমার বউয়ের খুব পছন্দ। কিন্তু আমাদের বাসায় কখনো দই আনা হয় না, কারণ আমার মা বাবা আমি কখনো দই খাই না। তো সেদিন রাতে আমি আমার বউয়ের জন্য একটা দই আনি। দই আনা দেখে আমার মা তো ভীষণ রেগে গেল। মা ভীষণ চেঁচামেচি করে বাড়ি মাথায় করে তুললো আর বলতে লাগলো, আমি নাকি বউকে মাথায় তুলছি, আমি নাকি বউকে পাওয়ার দিচ্ছি, আমি নাকি বউকে বউয়ের পাগল হয়ে যাচ্ছি, আমি নাকি আমার মাকে ভালোবাসি না। এইভাবে এক এক করতে করতে দিন চলে যেতে লাগলো। আর মা দিন দিন রিনাকে অপছন্দ করতে শুরু করলো। রিনার প্রতিটি কাজে আমার মা ভুল ধরছে। সোফায় ময়লা কেন, রুম ঝাড়ু দেওয়ার পরও বলে কি রুমে ময়লা থাকে কেন। এক কথায় বলতে গেলে সে যেই কাজটাই করুক না কেন তার সব কাজে মা ভুল ধরছে। বাসায় রেগুলার ঝগড়াঝাটি লেগেই থাকতেছে। আর সব সময় আমি রাতে বাসায় আসলে মা রিনা নামে সব অভিযোগ আমার কাছে করতো। যেহেতু আমার মা, আমি মায়ের ছেলে, তাই মা যা বলবে আমি তাই করতাম। এক পর্যায়ে বিয়ের সাত মাস হওয়ার পর মা আমাকে বলল, এই বউ তার নাকি ভালো লাগতেছে না, বউকে যেন আমি তালাক দিই। মা অনেক সুন্দরী মেয়ে দেখেছে, তার সাথে নাকি আমার বিয়ে দেবে। আমার বউ মানে রিনা, সে শ্যামবর্ণ ছিল, তাই তার প্রতি কখনো আমার এতটা আকর্ষণ অনুভব করিনি। যাই হোক, মায়ের কথা রিনাকে তালাক দিয়েছিলাম। হায় রে, তালাকের আগে রিনা অনেক কেঁদেছিল, পায়ে ধরে অনেক কান্না করেছিল। তাকে তালাক দেওয়ার কারণটা সে আমার কাছে জানতে চাইছিল, কিন্তু আমি নিজেই তো জানি না তাকে কী কারণে তা তালাক দিচ্ছি। আমার বয়স তখন ছিল ছাব্বিশ প্লাস আর রিনার বয়স ছিল একুশ। ও অবশ্যই খুব করে চেয়েছিল সংসারটা গুছিয়ে করার জন্য, কিন্তু পারল না। অবশ্যই আমার মায়ের কারণে সে সংসারটা করতে পারল না। মা, আমি শুধু এতটুকুই জানি, মা বলেছে রিনাকে তালাক দিতে, তাই আমি তালাক দিয়েছি।
এর চেয়ে বেশি আমি কিছুই জানি না। এর বেশ কিছুদিন পর উনিশ বছরের একটা ফর্সা মেয়েকে আমার মা আমার সাথে বিয়ে দেয়। আমি আশা করি আমার আজকের এই ভিডিওটা সকল ভাইয়েরা দেখবেন, কমেন্টস করে জানাবেন। বাকি পার্টটুকু ইনশাল্লাহ আগামী দিন শোনাবো।